ভারতের মহিলা ক্রিকেট দল শ্রীলঙ্কার কাছে এশিয়া কাপের ফাইনালে পরাস্ত হয়ে গেল বন্ধুরা। তাও আবার একতরফা ম্যাচ হেরে গেল। 8 উইকেটে শ্রীলঙ্কা জঘন্যভাবে ভারতীয় দলকে আজকে ম্যাচ হারিয়ে দিল বন্ধুরা। ভারতের মতো একটা মজবুত টিম শ্রীলঙ্কার কাছে আজকে ফ্ল্যাট হয়ে গেল এবং কোনো চান্সই ছিল না ভারতের দলের ম্যাচ জেতা ভাই। প্রথমে ব্যাটিং করে ভারতীয় দল 165 রান করেছিল। মনে হচ্ছিল কি এই রানটা অনেক বেশি করে নিয়েছে ভারতীয় দল, আসানিসে জিতে যাবে। কিন্তু ভাই শ্রীলঙ্কা দারুণ ব্যাটিং করলো ভাই। খাস করে শ্রীলঙ্কার ক্যাপ্টেন চামারি আটাপাট্টু দারুণ ব্যাটিং করেছে এবং 61 রান করেছে। আর তাদের আরও একজন ব্যাটার দারুণ ব্যাট করেছে, সামারাবিক্রমা দারুণ ব্যাটিং করেছে ভাই। দিয়ে এরা দুজন ম্যাচের হিরো হয়েছে আজকে। আর শ্রীলঙ্কা এত বড় একটা রান চেস করছিল, আর সেই রানটা ভাই আসানিসে চেস করে গেল এবং 8 উইকেটে ভারতের দলকে একবারে জঘন্যভাবে হারিয়ে দিল ভাই। ভারতের দল অনেক কিছু ভুল করেছে এই ম্যাচে ভাই। খাস করে হারমানপ্রীত কর একটা ইজি ক্যাচ ছেড়ে দিয়েছিলেন, লাড্ডু ক্যাচ তার হাতে এসেছিল মিড অফে, শর্ট মিড অফে, আর সেখানে ভাই ক্যাচটা সে প্রেসারের কারণে তার হাত থেকে ছুটে যায় ভাই। কেননা তখন 2 উইকেট পড়েছিল আর 30 বলে 45 রানের প্রয়োজন ছিল। সেখান থেকে ভাই ম্যাচটা কামব্যাক হতে পারত ভারতের দলের দিকে, কিন্তু হারমানপ্রীত কর সেই ক্যাচটা ধরতে পারলো না প্রেসারের কারণে। ফাইনাল ম্যাচ চলছে, আর সেই ফাইনালের প্রেসারটা হারমানপ্রীত কর যে এতটা ম্যাচ খেলে নিয়েছে, এতটা অনুভব তার কাছে আছে, তা সত্ত্বেও ভাই তার কাছে ভুল হয়ে গেল এবং ক্যাচ ছুটে গেল, একটা লাড্ডু ক্যাচ। আর সেখান থেকে ভাই শ্রীলঙ্কা ভাই পিছিয়ে ঘুরে তাকালো না ভাই। তারপরে ভাই শ্রীলঙ্কা একের পর এক প্রত্যেকটা বলে তাদের রান হচ্ছিল, কোনো ডট বল আসছিল না, কিছু আসছিল না। ভারতের উপরে অনেকটা প্রেসার পড়ে গিয়েছিল এবং ভারতীয় দল সেই প্রেসারটাকে নিতে পারলো না এবং ফিল্ডিং খারাপ খুবই করেছে আজকে ভাই ভারতীয় দল। এত ফিল্ডিং খারাপ আমি সত্যি ভাই কোনো ম্যাচে দেখিনি ভারতের দলের, কিন্তু আজকে যা ফিল্ডিং করেছে ভারতের দল খুবই বাজে ফিল্ডিং করেছে। আর খাস করে বোলিং পারফরমেন্স আজকে ভারতের দলের একদম বাজে হয়েছে। রাধা যাদব 4 ওভারে 47 রান দিয়েছে ভাই। একটা স্পিন বোলার ভারতের 4 ওভারে 47 রান দিচ্ছে ভাই, এটা আপনারা ভাবতে পারেন? তো আজকে ভারতীয় দলের দিন ছিল না, আজকে শ্রীলঙ্কার দিন ছিল এবং শ্রীলঙ্কা প্রথমবারের মতো এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়ে গেল। এর আগে তারা একবারও এশিয়া কাপ জিততে পারেনি, কিন্তু আজকে ভারতকে হারিয়ে, ভারতের মতো একটা দলকে, মজবুত দলকে হারিয়ে তারা এশিয়া কাপ জিতলো ভাই। তো ভাই দারুণ কংগ্রাচুলেশন শ্রীলঙ্কা দলকে, দারুণ ক্রিকেট খেলেছে তারা। এশিয়া কাপে একটাও ম্যাচ তারা হারেনি, আর না হারার কারণেই তারা চ্যাম্পিয়ন হতে পেরেছে। কেননা ভারতের দলও ফাইনালের আগে একটাও ম্যাচ হারেনি, কিন্তু চার চারটা ম্যাচ তারা জিতে এসেছিল, আর আজকে শ্রীলঙ্কার কাছে পরাস্ত হলো, তাও আবার একতরফা ভাই। তো শ্রীলঙ্কা দল আজকে দারুণ ক্রিকেট খেলেছে, বোলিং ব্যাটিং সব কিছুতেই ভালো ক্রিকেট খেলেছে এবং তাই জন্যই তারা চ্যাম্পিয়ন হয়েছে। তারা চ্যাম্পিয়ন হওয়াটা ডিজার্ভ করে বন্ধুরা, কেননা তারা যে ক্রিকেটটা খেলেছে ভারতীয় দল সেই ক্রিকেটটা আজকে খেলতে পারেনি। ব্যাটিংয়ে ভালো করেছে, কিন্তু ভাই বোলিং ফিল্ডিং এগুলোতে ডিপার্টমেন্টে ভাই ভালো খেলতে পারেনি। আর খাস করে হারমানপ্রীত করের যে ক্যাচটা ছিল সেটাই ছিল টার্নিং পয়েন্ট। তখন যদি সেই পার্টনারশিপটা ভেঙে যেত তখন ভাই ভারতীয় দল কামব্যাক করতে পারতো, কেননা 30 বলে 45 রানের প্রয়োজন ছিল। আর সেই সময় হারমানপ্রীত কর যে ক্যাচটা ছাড়লেন, তারপর ভাই ম্যাচটা আর ভারতের দিকে এলো না। তারপর ক্যাচ ছাড়ার যে প্রেসারটা ভারতের দল নিতে পারলো না এবং তারা খুবই বাজে বল করলো এবং বাজে ফিল্ডিংয়ের কারণে আজকে ভাই ম্যাচটা হারতে হলো। এত সুন্দর একটা পাহাড়ের মতো স্কোর করেও ভারতের দল আজকে হেরে গেল। এর আগে ভাই 166 রান টার্গেট কোনোদিনও চেস হয়নি মহিলা ক্রিকেটের দলের, কিন্তু আজকে শ্রীলঙ্কা দল 166 রানটা চেস করে নিল এবং রেকর্ডও করলো আর চ্যাম্পিয়নও হলো বন্ধুরা।
তো কংগ্রাচুলেশন শ্রীলঙ্কা দল এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর ভারতের দল এর আগে সাতবার চ্যাম্পিয়ন হয়েছিল আর নবার ফাইনালে উঠেছে, এটা নিয়ে দুবার তারা হেরে গেল ভাই। আজকে শ্রীলঙ্কার কাছে হারলো, আর এর আগে 2018-তে বাংলাদেশের কাছে হেরেছিল। তো ভারতের দলকে হারিয়েই দুবার চ্যাম্পিয়ন হলো, একবার হলো বাংলাদেশ আর একবার আজকে হলো শ্রীলঙ্কা ভাই। তো ভাই, আজকে ভারতের দিনটা খারাপ ছিল না, कोई बात नहीं, ভারত সাত সাতবার জিতেছে, তো একটা নেই হারলো, কি আছে ভাই? তো ভারতের দলে দোষ দিব না, দারুণ ক্রিকেট খেলেছে তারা, একটা দিন তাদের খারাপ ছিল, ওই জন্য তারা ভাই জিততে পারলো না। তো ভাই, এভাবে ভারতের দলকে ক্রিটিসাইজ করো না ভাই, সাপোর্ট করে যাও তাদেরকে। সামনে বিশ্বকাপ আসছে, তো ভারতের দল যেন সেই বিশ্বকাপে ভালো খেলতে পারে এবং বিশ্বকাপটা জিততে পারে, এটা আশা রাখো তাদের কাছ থেকে। এই যে হারলো এই ম্যাচটা, এটার ব্যাপারে কোনো আলোচনা করো না ভাই। তো ভাই, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।